এক জুলাই গতকালকে শাহবাগে
ঠিক ঠিক আছে, এবার ঠিক আছে না? এবার ঠিক আছে কিনা?
জুলাই যোদ্ধারা পক্ষে বিপক্ষে মারামারি করে,
আচ্ছা, আবার
আমরা খুব ব্যথিত,
আপনি কোনটা দিলে সেখানে দিতেছি।
আমরা আশাহত, দুর্ভাগ্য এই জাতি। এটা আমাদের জন্য কষ্টের,
হ্যাঁ, হাজার হাজার আশি I fifty, হাজার আশি I fifty, উপরে ফিফটি আছে।
আনন্দতে তো নয়, এটা কষ্টের। জুলাই যোদ্ধা
হ্যাঁ, কথা শুরু করছে, বলেন দেন।
নামে জুলাই যোদ্ধা, প্রকৃতপক্ষে গতকালকে শাহবাগে যেটা হয়েছে, কামে কি জুলাই যোদ্ধা? জুলাই যোদ্ধারা এটা করতে পারে? জুলাই যোদ্ধা কি শুধু শাহবাগেই ছিল? সারা বাংলাদেশে জুলাই যোদ্ধা ছিল না? আমি, আপনি, আপনারা, দেশের মানুষ সবাই কি জুলাই যোদ্ধা না? তাহলে কিছু সংখ্যক জুলাই যোদ্ধা নামে যদি আমাদের বদনাম করে এবং আমাদেরকে ব্যথিত করে, আমাদেরকে আহত করে, আমরা যদি তাদের কারণে কষ্ট পাই, স্বাভাবিক কারণেই ফ্যাসিস্ট সেখানে সুযোগ পায় না। সবাই মিলে আন্দোলন করলাম হাসিনার বিরুদ্ধে, লড়াই সংগ্রাম, গুম খুন, হেলিকপ্টার থেকে পর্যন্ত শিশু বাচ্চাটাকে হত্যা করেছে, ছাত্রকে হত্যা করেছে, আমার দলীয় নেতা কর্মীকে হত্যা করেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে। হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা সারা বাংলাদেশের সব যোদ্ধারা এক এবং ঐক্যবদ্ধ এখন পর্যন্ত থাকতে পারবো না এই একটি বছরের মাথায়। এটাকে দেশের মানুষ কি খুব ভালোভাবে নিচ্ছে, নিবে? এই ব্যাপারে অনেক রাজনৈতিক দলের অনেক রাজনৈতিক দলের মধ্যে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের অনেক করণীয় ছিল, এখন পর্যন্ত তারা সেটা করছেন না। বিশেষ করে কারণ নাম নিয়ে না নিয়েই বলি, নতুন কোন রাজনৈতিক দল হবে সেই জুলাই আন্দোলনের পর, এটা এদেশের ইয়াং সমাজ, তরুণ সমাজ আসলে চায় নাই, কারণ তারা মেধার জন্য লড়াই করেছে, কোটার জন্য আন্দোলন করেছে, সর্বশেষ রাষ্ট্র সংস্কার এবং রাষ্ট্র মেরামতের জন্য সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই সংগ্রাম করেই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছে।
তারা যদি নিরপেক্ষ থাকতেন, তারা যদি নিরপেক্ষ থাকেন, তাহলে আমরা যারা রাজনৈতিক দল করি, আমরা যারা রাজনৈতিক দলের স্বাভাবিক কারণেই তাদের ভালো পরামর্শ থাকতো, আমরা যেটা ভালো করতাম তারা আমাদেরকে বাহবা দিতেন, আমরা যেটা খারাপ করার চিন্তা করতাম তারা আমাদের ভুল ধরিয়ে দিতেন। তাহলে তারা দেশের মধ্যমণি হিসাবে জুলাই আন্দোলনের সময় যেভাবে ছিলেন আজকেও সেভাবেই থাকতেন। আমি যখন জেলখানায় এই দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই সময়টিতে আমরা চিন্তা করেছিলাম, যারা তখন সবাই মিলে এই জেনারেশনের নেতৃত্ব দিচ্ছে তাদের মধ্যে আমাদের চেয়ে দেশপ্রেমটা খুব বেশি, এবং তাদের দেশপ্রেমের কারণে আমার তখন মনে হয়েছিল ভবিষ্যতে আর বাংলাদেশের কোনো কষ্ট থাকবে না, বাংলাদেশের আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু জেলখানায় যে চিন্তাটা করলাম সেই চিন্তাটা এখন বাইরে বসে যখন এক বছর পর করি, মনে হচ্ছে দিন দিন বড় কষ্টটা বাড়া শুরু হচ্ছে। এক বছর পূর্ণ হয় নাই, পাঁচ তারিখ এক বছর পূর্ণ হবে। আমরা তো আন্দোলন করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, এখন পর্যন্ত চিন্তা করি যে কিছু পাইতে হবে এই মন মানসিকতা নাই। যদি কোন রকম বাংলাদেশে বেঁচে থাকতে পারি বাকি জীবনটা, এটাই আমাদের চাওয়া পাওয়া ছিল এবং এটাই সবাই চাওয়া পাওয়া হওয়া উচিত ছিল। এর বাইরে অন্য কিছু না। দেশ চলবে, দেশের নিয়ম থাকবে, নীতি থাকবে, দেশে কোনো দুর্নীতি থাকবে না, দেশে কোনো সন্ত্রাস থাকবে না, আইন শৃঙ্খলার অবনতি হবে না। সাধারণ মানুষ এটাই তো প্রত্যাশা করে, এর বাইরে সাধারণ মানুষ অন্য কিছু চায় না। এখন পর্যন্ত অনেক রাজনৈতিক ব্যক্তির কথায়, অনেক রাজনৈতিক সংগঠনের কাছে এই আশ্বাসটুকু খুব একটা পাচ্ছি বলে আমি একজন রাজনীতিবিদ হিসাবে দেখি না। তবে একটা লোক যিনি পাঁচ তারিখে ভিডিও বার্তায় দেশের মানুষকে আশ্বস্ত করেছেন, ছয় তারিখে ভিডিও বার্তায় দেশের মানুষকে পরামর্শ দিয়েছেন, জেল থেকে বাইরে হওয়ার পর সাত তারিখে জনসভায় যিনি বক্তব্য দিয়েছেন জনাব তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের যে বক্তব্য, তাদের যে পরামর্শ এখন পর্যন্ত আমি খুব দায়িত্বশীলতার সহিত বলছি, একটা দায়িত্বশীল বক্তব্যের মধ্য দিয়ে যে পরামর্শগুলো দিয়ে যাচ্ছেন এখন পর্যন্ত, আমরা তাদের উপর আস্থা রাখতে পারি, বিশ্বাস স্থাপন করতে পারি। এই আশ্বাস, বিশ্বাস এবং সম্মানের জায়গায় জনাব তারেক রহমান আছেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্মানের সহিত আছেন। দেশের মানুষ এখন পর্যন্ত তারেক রহমানের বাহিরে, খালেদা জিয়ার পরামর্শের বাহিরে কোনো কথা বলছেন না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।